আপনি কি অ্যাড চালাচ্ছেন, বুস্টিং করছেন, কিন্তু অর্ডার পাচ্ছেন না অথবা সেল আসছে না? তাহলে আপনার প্রবলেমটি অ্যাডে নয়, আপনার স্ট্র্যাটেজিতে। Number 1, audience targeting. সঠিক অডিয়েন্স সিলেক্ট না করে সকলকে অ্যাড দেখানো, যার রেজাল্ট শুধুমাত্র ভিউ বাড়া কিন্তু কোনো সেল না আসা। Number 2, content problem. অ্যাডের ক্যাপশন, ইমেজ অথবা ভিডিও, সিটিএ ইত্যাদি ঠিকভাবে আকর্ষণীয় নয়। রেজাল্ট, আপনার মানুষজন স্ক্রল করে চলে যাচ্ছে, সেল আসছে না। নাম্বার 3, ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইট প্রবলেম। অ্যাড থেকে ইউজার যখন ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করে, সেটা স্লো থাকে অথবা প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত ক্লিয়ার না থাকে অথবা প্রাইস ক্লিয়ার না থাকে। অ্যাজ এ রেজাল্ট ট্রাস্ট থাকে না, অর্ডার আসে না। নাম্বার 4, অফার এবং ট্রাস্ট প্রবলেম। আপনার অফার আকর্ষণীয় নয়, রিভিউ নেই এবং আপনার ব্র্যান্ড ট্রাস্ট তৈরি হয়নি। এর ফলে রেজাল্ট, মানুষ রিয়েল নাকি ফেক এটা নিয়ে দুশ্চিন্তা করছে। Number 5, tracking problem. Pixel অথবা কনভারসেশন ট্র্যাকিং সেট করা নেই, যার ফলে আপনার আসল রেজাল্ট কি আসছে সেটা আপনি বুঝতেই পারছেন না। তাই শুধু অ্যাড চালিয়েই নয়, স্ট্র্যাটেজি বুঝে আগানোই আসল স্মার্টনেস।